বউ দেখো ঘরের মধ্যে রয়েছে, আর আমার রাত পর্যন্ত এখনো বাইরে বেরিয়ে এসব করতে হচ্ছে। পরিস্থিতি পড়লে এমন এমন সময় এমন কাজ করতে হয়। যদি তোমরা একটু সাপোর্ট করো তাহলে আমি হয়তো চ্যানেলটা আগিয়ে নিয়ে যেতে পারি। তোমরা একটু পাশে এসে দাঁড়াও প্লিজ, প্রচুর কষ্ট করতে হয়। আর
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি তো খুব ভালো আছি। আর এই ঠান্ডা ওয়েদারে সত্যি প্রচুর কষ্ট হচ্ছে, সকাল সকাল উঠতে হচ্ছে, আর তার মধ্যে কুয়াশা। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করে দিয়েছি। আর এখন তো সকাল সকাল উঠতেই হচ্ছে, পরীর স্কুল খুলে গিয়েছে। আর দেখো এই গাছগুলো আমি লাগিয়েছিলাম সেই পুজোর সময়। তো সেই সময় পুজোর অষ্টমীর দিনকে এনে অষ্টমীর অঞ্জলি দিতে গিয়েছিলাম, আর সেই সময় এনে আমি গাছগুলো লাগিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে। আর এই গাছটা কি গাছ বলো তো বন্ধুরা? এটা হচ্ছে ব্রাহ্মণী শাক। আমি কিনে এনেছিলাম খাওয়ার জন্য শাক, তো সেটা খেয়েছিলাম আর একটু আমি গাছ বসিয়ে দিয়েছিলাম। খুব সুন্দর দেখো গাছটা হয়েছে, বেশ ভালো লাগছে। আর এটা হচ্ছে আদা গাছ। সকাল সকাল দেখি মা পিঠে বানিয়েছে, আর তোমাদের দাদাভাইকে দিল একদম গরম পিঠে। ও বাজারে গেছিল, বাজার থেকে বাড়ি এসেই পিঠে খাওয়া শুরু করে দিয়েছে। তার সঙ্গে আমি দু পিস খেয়ে নিলাম। এবছরে তো আর আমার বানানো হয়নি, সবাই বানাচ্ছে আর আমি খাচ্ছি। কত কপাল আমার বলো।
ওদিকে দুটো পুলি পিঠে খেয়ে নিলাম। এখন চলে এসেছি রান্নাঘরে, প্রেশারে মোচা সিদ্ধ বসিয়ে দিয়েছি। খুব লেট হয়ে গেছে আজকে। এই যে মাছ নিয়ে এসেছে, এটা হচ্ছে বাটা মাছ। বাটা মাছ দিয়ে ফুলকপি আলু তরকারি করবো। আর কটা এ মাছ ছিল, ওই যে কি বলে আমুদি মাছ ছিল, তো ভাবলাম এগুলো চচ্চড়ি করবো। তো কতদূর কি হবে বলতে পারছি না, সময় বুঝে সবকিছু রান্না বান্না হবে কমপ্লিট। তো যাই হোক,
আরো হলে আরো খেতাম।
ওদিকে চপের তরকারির মশলা করছে, ওই জন্য এত পরিমাণে কাশি হচ্ছে, ঝাঁঝ বেরোচ্ছে তো লঙ্কা, কাঁচা লঙ্কা, ওই জন্য। তো চলো রান্না বান্না সেরে নিই, কেননা আবার দোকানে বসতে হবে, দোকানে কাজকর্ম করতে হবে। কতদূর কি ভিডিওটা করতে পারবো জানি না, যাই হোক চলো।
দুপুরে কোনো রকমে রান্না করে নিলাম একটাই তরকারি, ফুলকপি আলু মাছ দিয়ে। এবারে রান্নাঘরে ঢুকতে হবে, যেহেতু ব্যবসার কাজ শুরু করতে হবে। তোমাদের দাদাভাই তো বসেই পড়েছে, কেননা লেট হয়ে যায় প্রত্যেক দিন। আর এই শীতকালে কিন্তু সত্যি খুব লেট হয়ে যাচ্ছে, কত কাজ করতে হয়। দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই এইসব বসে বসে গুছি কাটবে। এই ডিমগুলো আমাদের বাড়ির থেকেই বানিয়ে নিয়ে যেতে হবে, সমস্ত কিছু বাড়ির থেকে বানিয়ে নিয়ে যেতে হয়, আবার দোকানে গিয়েও করতে হয়।
আর দেখো আজকে শাক নিয়ে এসছে, মূলো শাক, পালং শাক, কিন্তু কি করব, রান্না করার সময় নেই, তো সেই জন্য আটিগুলো খুলে রাখছি, না তো না পচে যাবে। আর এখন তো শাকপাতিরি খাওয়া খুবই ভালো, কিন্তু কি করব বলো, সময় হয় না। একটু পরেই দোকানে বেরিয়ে যাব।
বন্ধুরা সমস্ত কাজ বাজ কমপ্লিট, রান্না কমপ্লিট, খাওয়া হয়নি এখনো, এবারে খাবো আর দোকানে বেরোবো। দোকানে সব জিনিসপত্র গোছানো কমপ্লিট হয়ে গিয়েছে। এতক্ষণ ধরে এই কাজগুলো করতে আমাদের সময় লেগে গেল। এবারে দোকানে যাব। রান্না করার অভ্যাস সবজি খাওয়া হয় না, এই সময় যদি সবজি না খাই খাবোটা কখন, সত্যিই তো তাই। কিন্তু কি করবো বলো বন্ধুরা, খাওয়া হয় না। সবজি কিন্তু আনছে তোমাদের দাদাভাই, আর খাবোটা কি করে, রান্নাটা করবো কি করে? রান্না যদু হয় খাওয়ার সময় হয় না। এক একদিন এমন এমন দিন আছে যে না খেয়ে আমাদের দোকানে চলে যেতে হয়। আর আজকে সকালবেলা উঠে এত পরিমাণে কুয়াশা, কি বলবো, একদমই আর কি। তো খাওয়া দাওয়া কমপ্লিট, এবারে দোকানে বেরোবো, তো তার জন্য গুছিয়ে রেখে যাচ্ছি। এই যে মেয়ের জন্য গরম জল, যেহেতু খুব ঠান্ডা পড়েছে সেই কারণে একটু গরম জল করে বোতলে ভরে রেখে যাব। জল গরম না করে রাখলে কিন্তু খাবে না। আর এদিকে চা করে রেখে যাচ্ছি। এই যে আজকে যেহেতু পরীর মাস্টার আসবে, গানের মাস্টার, তা তো তার জন্য আর কি চা বানিয়ে রাখছি। দেখো বন্ধুরা কতটা পরিশ্রম আমার করতে হয়, বাইরে বেরোতে গেলেও ঘরের চিন্তা করে রেখে তারপরে যেতে হয়। একটা ঘরোয়া বউয়েদের কিন্তু এটাই হচ্ছে আর কি, কি বলবো আর, এটাই কিন্তু স্বাভাবিক, তাই না? বাইরে যতই যাই না কেন আমাদের সবসময় মনটা থাকে ঘরের দিকে। যেহেতু আমাদের একটা মেয়ে আছে, সবসময় চিন্তা হয় যে কি করছে না করছে। তো চলো চাটা আমার হয়ে গেছে, চাটা ছেঁকে নেব। বাইরে যতই বেরোই না কেন ঘরের দিকে পড়ে থাকে মনটা আমার। যতক্ষণ পর্যন্ত বাড়ি না আসবো ততক্ষণ পর্যন্ত শান্তি হয় না যে কি করছে পড়ি, এটাই আর কি সবসময় মন থাকে। কিন্তু কি করবো বলো, কপালের দোষ, আর যেতে তো হবেই দোকানে। চলো আবার সে রাতে এসে তোমাদের সঙ্গে কথা হবে, চাটা ছেঁকে নিই, ঠিক আছে?
এত পরিমাণে ঠান্ডা পড়েছে কি বলবো, জল খাওয়া যাচ্ছে না। একটু উষ্ণ গরম করে রেখে গেলাম জলটা বোতলে ভরে, বেশ খানিক করেই থাকবে, যতক্ষণ থাকবে ততক্ষণ আর কি খাওয়া যেতে পারবে, তারপরে তো জল মুখেই দেওয়া যাচ্ছে না। আর পরি যেহেতু বাড়িতে একা থাকে, তো সেই কারণে গ্যাস জ্বালাতে পারবে কিনা জানি না। ও মাঝে মধ্যে জ্বালিয়ে করে, কিন্তু একটু ভয় লাগে। তো আমি জলটা একটু গরম করে ওকে দিয়ে যাব, সন্ধ্যেটুকু তো খেতে পারবে। আর এদিকে চাটা করে রেখে গেলাম, পরির যেহেতু আজকে গানের মাস্টার আসবে, ফ্লাক্সে করে চা বানিয়ে প্রত্যেক সপ্তাহে আর কি আমি এভাবেই রেখে দিয়ে যাই। দোকানে বেরিয়ে যাব বলে সমস্ত কিছু গুছিয়ে তারপরে আমি দোকানে বেরাই। আর একটা মায়ের দায়িত্ব কিন্তু সবসময় বেশি থাকে। আর পরি দেখো এখন বসে আঁকা।
দেখো বন্ধুরা, ওই যে আমাদের দোকান বন্ধ করে দিয়েছে, আর এখন বাড়ি ফিরবো। অনেক রাত হয়ে গিয়েছে। কত কষ্ট না করতে হয় একটা ঘরের বউ। আজ প্রত্যেক ঘরের বউ দেখো ঘরের মধ্যে রয়েছে, আর আমার রাত পর্যন্ত এখনো বাইরে বেরিয়ে এসব করতে হচ্ছে। পরিস্থিতি পড়লে এমন এমন সময় এমন কাজ করতে হয়।
কি করব বলো বন্ধুরা, খুব ঠান্ডা পড়েছে, তার মধ্যে দিয়ে দেখো এখন বাইরে আমি রয়েছি, কিছু করার নেই। মেয়েটা রয়েছে বাড়িতে, আর ওই দেখো তোমাদের দাদাভাই দোকান বন্ধ করবে, রাস্তা পুরো একদম ফাঁকা শুনশান হয়ে গিয়েছে। প্রচুর কষ্ট করতে হয় বন্ধুরা, যদি তোমরা একটু সাপোর্ট করো তাহলে আমি হয়তো চ্যানেলটা আগিয়ে নিয়ে যেতে পারি। তোমরা একটু পাশে এসে দাঁড়াও প্লিজ, প্রচুর কষ্ট করতে হয়, আর এই ঠান্ডার মধ্যে ভীষণ ভীষণ কষ্ট। তো চলো বন্ধুরা, আমাদের দোকান মোটামুটি গোছানো কমপ্লিট, এবারে বাড়িতে যাব। দেখা যাক, মেয়েটা বাড়িতে রেখে এসেছি।
তো এইমাত্র দোকান থেকে বাড়ি আসলাম, সমস্ত কিছু গরম করে নিয়েছি, ভাত তরকারি। আর পরি কিন্তু অপেক্ষা করে থাকে যে কখন মা আসবে তারপরে ওকে খেতে দেবে। যেহেতু পরি একটু ভাত খেতে ভালোবাসে, আর এখন যা ঠান্ডা পড়েছে, গরম এমনিই আমি গরম প্রত্যেকবার দিনই করি রাতে, আর আজকে যা ঠান্ডা পড়েছে গরম না খেলে হবেই না। তো সেই কারণে এসে পর তাড়াহুড়ো করে ভাত দিলাম ওকে আগে খেতে। আর সত্যি কথা বলতে দোকান থেকে বাড়ি এসে ইচ্ছা আর আমার করে না যে এই কাজগুলো করি, কিন্তু কি করব বলো, করতে তো হবেই খেতে গেলে। আর তোমাদের দাদাভাই এসে খুব কষ্ট হয়ে যায়, প্রত্যেক দিন এসে একটু রেস্ট নেয়। আর আমি ভাবি কি তাড়াতাড়ি খেয়ে নিয়ে একটু মানে ব্ল্যাঙ্কেটের ভিতরে পা ঢুকিয়ে বসি। খুব ঠান্ডা কাতুরে আমি, কিন্তু এখন আর গায়ে চাদর দিয়ে বসলাম না, কেন ভাতটা গরম করেছি তো গ্যাসের পাশে দাঁড়িয়েছিলাম, গাটা গরম হয়ে গিয়েছে। তো বন্ধুরা আজকে ভিডিওটা বেশি করতে পারলাম না, যতটা পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালোবেসে তোমরা ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করে দিও। প্রচুর কষ্ট করতে হয় বন্ধুরা এই ভিডিওটা করতে গেলে, সকাল থেকে রাত পর্যন্ত সারাদিন সংসারে তো পরিশ্রম আছে, আর তারপরে আমার বাইরে বেরোতে হচ্ছে, সেটাও একটা পরিশ্রম আছে। ভিডিও এডিটিং করা তোমরা তো জানো, যারা ভিডিও করো তারা জানো, আর যারা করো না তারাও অবশ্যই জেনে নাও। তো যাই হোক বন্ধুরা, এই ছোট্ট বোনটার পাশে সবাই তোমরা থেকো, একটু ভালোবাসা দাও, যাতে আমরা এই চ্যানেলটাকে একটু আগিয়ে নিয়ে যেতে পারি। এমনি মনটা ভেঙে গিয়েছে, জানি না কতদূর তোমাদের সঙ্গে আর থাকতে পারবো। তোমরা যদি আমার ভালোবেসে রাখো তাহলে অবশ্যই থাকবো। তো চলো বন্ধুরা, আজকের মতন সবাইকে গুড নাইট, টাটা। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।